তারেক রহমান কি জানেন আপনি নয়নকে আসন দেননি?
দর্শক, এবার মনোনয়ন না পেয়ে মানে বিএনপি নেতা আপনারা জানেন যে নয়ন, তাকে মনোনয়ন দেয় না, তো তিনি মনোনয়ন না পেয়ে কঠিন আন্দোলনের কর্মসূচি দিয়েছেন এবং অন্য দলে নাকি তিনি যোগ দিবে এরকম একটা ইঙ্গিত দিয়েছে। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে কি বলতেছে। সেখানে আমরা নিয়ে যাচ্ছি, সেই ভিডিওগুলো দেখানোর চেষ্টা করি। তো চলুন।
তারেক রহমান জানেন নাকি আমার মনোনয়নে জলে লাল বাতি। যুবদল নেতা নয়নের অবস্থাটা এখন এমন, একটা মনোনয়নের জন্য ছেলেটা যে পরিমাণ খেটেছে ওই খাটুনিতে আমেরিকার প্রেসিডেন্ট হওয়া যায়। নয়নের এই দুর্দিনে নাসিরুদ্দিন পাটোয়ারির সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। নয়নকে এনসিপি থেকে মনোনয়ন দেওয়া যেতে পারে। ব্যাপারটা হবে এমন, ডক্টর ইউনূস আওয়ামী লীগে যোগ দিয়েছে। যাই হোক, আপনারা যারা ব্যবসার প্ল্যান নিয়ে ঘুরছেন কিন্তু কিছুই করে উঠতে পারছেন না, তারা মাগুরায় চলে যান। সেখানে নয়ন সমর্থকদের মাঝে রুমাল বিক্রি করুন। প্রিয় অভিভাবকের দুঃখে মাগুরাবাসী বুক ভাসিয়ে কাঁদছে। এদিকে খোঁজ নিলে দেখা যাবে ভাত খাচ্ছেন না হাসনাত আবদুল্লাহ, কেননা রুমিন ফারহানাও মনোনয়ন পাননি। হাসনাতের নেতৃত্বে 24 ঘন্টার মধ্যে লং মার্চ টু লন্ডন ডাক আসতে পারে। রুমিন ফারহানার মনোনয়ন না পাওয়াতে শামীম ওসমান কেমন বোধ করছেন তা জানা সম্ভব হয়নি। শামীম ওসমান প্রসঙ্গে চলে আসে নারায়ণগঞ্জ জেলার কথা, আর নারায়ণগঞ্জ প্রসঙ্গে আসে জননেতা জাকির খানের কথা। জাকির খানকেও মনোনয়ন দেওয়া হয়নি, এটা অন্যায়। এখন থেকে জাকির খান আর এভাবে হাত উঁচিয়ে হাঁটবেন না। অবশ্য একটা দিক থেকে ভালোই হয়েছে, মনোনয়ন বঞ্চিত জাকির খান রাজনীতি ছেড়ে এখন মডেলিং শুরু করতে পারেন। মোটা সাইজের মসুর ডাল কোম্পানি জাকির খানকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বানাতে পারে। কিন্তু মডেলিংয়েও সমস্যা আছে। জাকির খানের হাঁটার স্টাইল দেখে দেশের তরুণী সমাজ বুকে চাপ অনুভব করতে পারে। সবাই মনোনয়ন নিয়ে মাতামাতি করলেও দেশের সিঙ্গেল সমাজ বিয়ে নিয়ে চিন্তিত। তারা মনোনয়ন নয়, সঙ্গিনীর মন চায়। শীতের আগমন সেই চাওয়াকে আরো তীব্র করেছে। যাদের নির্বাচনী ইশতেহারে বিয়ে করানোর প্রতিশ্রুতি থাকবে তারা বিশাল ব্যবধানে জিতবে। তবে রুমিন ফারহানা বিপাকে পড়তে পারেন। তিনি সিঙ্গেল হয়ে কিভাবে সিঙ্গেলদের প্রতিশ্রুতি দেবেন? অনেকের ধারণা ছিল তামিম ইকবাল মনোনয়ন পাবেন, কিন্তু খান সাহেব এখানেও ডাক মেরেছেন। তিনি তারেক রহমানকে ফোন করে বলতে পারেন, শোনেন তারেক সাহেব, পৃথিবীটা কিন্তু গোল। এরপর কয়েকটা সংবাদ সম্মেলন করতে পারেন। সংবাদ সম্মেলন শেষে বলবেন, এবার তো দিলেন না, পরের বার দিয়েন, আমারে ভুলে যায় না প্লিজ। বিএনপি কিছু আসনে এখনো মনোনয়ন দেয়নি। ধারণা করা হচ্ছে বাংলাদেশের ক্রিকেটারদের মধ্যে আসনগুলো ভাগ করে দেওয়া হবে। চাঁপাইনবাবগঞ্জ জেলার নাম বদলে চাঁপাইনবাবগঞ্জ করে সেখানে চুইংগাম চিবানো জাকের আলীকে মনোনয়ন দেওয়া যেতে পারে। তৌহিদ হৃদয়কে ঢাকা ৯ আসনে মনোনয়ন দেওয়া যেতে পারে, কারণ এই আসনের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছে। তাসকিন আহমেদের জন্য ব্রাহ্মণবাড়িয়া হলো আদর্শ জায়গা, কারণ তাসকিন তার বন্ধুদের উত্তম মধ্যম দিয়েছিল বলে অভিযোগ উঠেছিল। ব্রাহ্মণবাড়িয়াতে এমন নেতাই দরকার। শামীম পাটোয়ারিকে ময়মনসিংহের কোনো এক আসনে মনোনয়ন দিতে হবে, কারণ ধান উৎপাদনে দেশের শীর্ষ জেলা ময়মনসিংহ। আর ধান থেকে হয় চাল, চাল থেকে ভাত। শামীমের প্রিয় খাবার ভাত। বিএনপির শামসুজ্জামান দুদুর মনোনয়ন না পাওয়াটা সবাইকে অবাক করেছে। এখন তিনি যদি মূত্র বিসর্জন কর্মসূচি শুরু করেন তাহলে মূত্রপ্লাবন দেশ ছাড়িয়ে দেশ নেতার কাছে অর্থাৎ লন্ডনে চলে যেতে পারে। গ্রামের মানুষ আসলেই সহজ সরল কিনা তা বোঝা যায় জমি ভাগাভাগির সময়। তেমনি একটা দলের ভেতর ঐক্য আছে কিনা তা বোঝা যায় মনোনয়ন দেওয়ার সময়। যারা মনোনয়ন পায় তারা নাকে তেল দিয়ে ঘুমায়, কিন্তু যারা মনোনয়ন বঞ্চিত হয় তারা হাঙ্গামা শুরু করে। এনসিপি অবশ্য এই হাঙ্গামার মধ্যে নেই, কারণ হাঙ্গামা করার মতো জনবলই তাদের নেই। মনোনয়ন নিয়ে এত উত্তেজনার মাঝে সবাই যেন আওয়ামী লীগের কথা ভুলেই গেছে। কলকাতা ও দিল্লি থেকে আওয়ামী লীগের একাধিক নেতাকে মনোনয়ন দেওয়া যেতে পারে। আওয়ামী লীগ চাইলে ভারতে আলাদা একটা রাজনৈতিক দল খুলতে পারে। অবশ্য আগেই ভালো ছিল, না ছিল মনোনয়ন, না ছিল ভোট। এবার তা হচ্ছে না। এবার মনোনয়নের মাধ্যমে যে বিনোদন শুরু হলো তা কোথায় গিয়ে থামবে সেটা সময় বলে দিবে।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজগুলো দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা আমরা আপনাদের দেখাবো, সেটা দেখলে আরও স্পষ্টভাবেই আপনারা আরও সহজে বিষয়টা বুঝতে পারবেন। চলুন।
জাতীয় সংসদ নির্বাচনের জন্য বিএনপি ঘোষিত 237 জন প্রার্থীর মধ্যে নতুন মুখ রয়েছে 83 জন। সাবেক ছাত্রনেতা ও ব্যবসায়ীর পাশাপাশি দলটির সাবেক মন্ত্রী এমপির সন্তানরাও রয়েছেন প্রার্থী তালিকায়। আরও জানাচ্ছেন সৈকত সাদিক।
গত নির্বাচনে অংশ নেয়নি বিএনপি। ২০১৮ সালে নির্বাচনে গেলেও দণ্ড, মামলা ও কারাগারে থাকায় অনেক নেতা প্রার্থী হতে পারেননি। এই কারণে এবার দলের মনোনয়নে অনেক পরিবর্তন হয়েছে। ২৩৭টি আসনের প্রার্থীদের মধ্যে নতুন মুখ ৮৩ জন।
বগুড়া ৬ তারেক রহমান।
প্রার্থী তালিকা বিশ্লেষণ করে দেখা গেছে, রাজধানী ঢাকার ৫টি আসনে দেয়া হয়েছে নতুন মুখ। ঢাকা ৪ তানভীর আহমেদ রবিন, ঢাকা ৬ ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা ১৪ সানজিদা ইসলাম তুলি, ঢাকা ১৫ আসনে শফিকুল ইসলাম খান এবং ঢাকা ১৬ আসনে আমিনুল হক।
ধানের শীষের পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ।
আমরা আগামীতে একটি সুন্দর, শান্তিপূর্ণ এবং একটি মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্য নিয়ে আমরা সেই প্রত্যয় ব্যক্ত করে আমরা প্রতি মুহূর্তে কাজ করে যাচ্ছি।
যশোর ৬ আসনে প্রথমবার মনোনয়ন পেলেন ছাত্রদলের সাবেক সভাপতি কাজী রওনকুল ইসলাম শ্রাবণ। ভোলা ৪ আসন থেকে এবারই প্রার্থী হয়েছেন কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন। সাবেক ছাত্রনেতাদের মধ্যে খুলনা ৪ আসন থেকে ধানের শীষের টিকিট পেলেন ছাত্রদল নেতা আজিজুল বারী হেলাল। গোপালগঞ্জ ৩ আসনে SM Jilani, Sirajganj ৬ আসনে আমিরুল ইসলাম খান আলিম, পাবনা ৪ আসনের প্রার্থী সাবেক ছাত্রনেতা হাবিবুর রহমান হাবিব।
তো এখন দল যাকে দায়িত্ব দিয়েছে, নমিনেশন দিয়েছে, তার পক্ষে যা দল করে, দলের প্রতি কমিটমেন্ট রয়েছে, দলের প্রতি দায়বদ্ধতা রয়েছে, আমি মনে করি একজন নেতাকর্মীও এই নির্বাচনী কর্মকাণ্ড থেকে দূরে থাকবে না।
আমি চেষ্টা করব আমি আমার কেশবপুরবাসীর মন জয় করে তাদের ভোটের মাধ্যমে আমি ধানের শীষ প্রতীককে বিজয়ী করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে জাতীয় সংসদে প্রতিনিধিত্ব করা।
ব্যবসায়ীদের মধ্যে অনেককে এবার মনোনয়ন দিয়েছে বিএনপি। ফেনী ৩ আসনে আব্দুল আওয়াল মিন্টু, মুন্সিগঞ্জ ১-এ গার্মেন্টস ব্যবসায়ী শেখ মোহাম্মদ আবদুল্লাহ, মুন্সিগঞ্জ ২ থেকে শিল্পপতি মিজানুর রহমান সিনহাও টিকিট পেয়েছেন। কুমিল্লা ৯ আসন থেকে বিএনপির প্রার্থী তালিকায় নাম লিখিয়েছেন গার্মেন্টস ব্যবসায়ী আবুল কালাম, বরিশাল ২ থেকে সর্দার শরফুদ্দিন আহমেদ শান্টু এবং খুলনা ৫ থেকে মোহাম্মদ আলী আসগর লবি। এছাড়া বিজিএমইএর সভাপতি মাহমুদুল হাসান বাবু চুয়াডাঙ্গা ২ থেকে মনোনয়ন পেয়েছেন।
আমি মনে করি আমাকে সহ সারা বাংলাদেশে আমাদের যে 237 জন নির্বাচন মানে মনোনীত করেছেন, আপনারা লক্ষ্য করে দেখবেন সবাই কিন্তু এই দলের মানে একজন অতন্ত্র প্রহরী হিসাবে আমরা কাজ করে আসি।
মুন্সিগঞ্জ তথা শ্রীনগর এবং সিরাজদিখান থানার জনগণকে বলবো, আপনারা বিচক্ষণ ব্যক্তিবর্গ সবাই বিশ্লেষণ করে অবশ্যই আপনারা আমার ধানের শীষকে ভোট দিবেন, ধানের শীষকে জয়যুক্ত করবেন।
নতুন মুখের এই তালিকায় আরও আছেন ময়মনসিংহ ১-এর সৈয়দ ইমরান সালেহ, টাঙ্গাইল ৮ আসনে আহমেদ আজম খান, চট্টগ্রাম ৭ আসনে হুম্মাম কাদের চৌধুরী এবং ফরিদপুর ৩ আসনে নায়েব ইউসুফ।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে সর্বশেষ ভিডিও দেখতে পেয়েছেন। তবে অনেকেই ভাবছিল যে বিএনপির যিনি নয়ন সাহেব তিনি মনোনয়ন পাবেন, কিন্তু শেষ পর্যন্ত আর হলো না, তাকে মনোনয়ন দেওয়া হলো না। বিষয়টা নিয়ে আসলেই বিএনপির মধ্যেও মানে ক্ষোভের জন্ম নিয়েছে। তো যাই হোক, আপনাদের মতামত জানাবেন।